আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ছুটির দিন, ভোরের সকালের স্নিগ্ধ রোদের শুভেচ্ছা আপনাদের সবাইকে। দেখুন না কি অসম্ভব সুন্দর আজকের সকালটা। আজকে আপনাদের নিয়ে বাইরে বসে গল্প করব, চা খাবো। সুন্দর ওয়েদার, ভাল লাগছে। সূর্যের আলোগুলো এখনো ওরকম তীব্র হয়ে ওঠেনি, ভোরের মিষ্টি একটা রোদ। আজকে ভেবেছি আজকে সব ভর্তা টর্তা খাবো। একটা ইলিশ মাছ বের করে এনেছি, একা একাই পহেলা বৈশাখ করবো আজকে। আর আপনারা যে যে জয়েন করতে চান চলে আসবেন, কোনো অসুবিধা নাই। আসলে ঈদের সাথে সাথেই তো পহেলা বৈশাখটা ছিল, তো আমরা আসলে ঈদের দিনটা ঈদের মতো করেই উদযাপন করতে আমার পরিবারের সবাই খুবই ভালোবাসে। তো আমরা যেহেতু ঈদটা উদযাপন করেছি, আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে অনেক দাওয়াত ছিল, বাট ওয়ার্কিং ডে বলে আর তো ফাঁকি দেওয়া যায় না। একদিন তো 2-3 দিন তো ফাঁকি দিয়েছি ঈদ উপলক্ষে, যে কারণে আর পহেলা বৈশাখের প্রোগ্রামগুলোতে ওভাবে অ্যাটেন্ড করতে পারিনি বা দাওয়াতে যেতে পারিনি। কিন্তু আজকে তো আমার এগুলো খেতে ইচ্ছে করছে, তাই দেখলাম যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছটা ভিজিয়ে দিই, একটু ডাল ভিজিয়ে রাখি, একটু ডাল ভর্তা করব, এই আর কি, একটু আলু ভর্তা টুকিটাকি, দেখা যাক, একটু শুটকি, দেখা যাক কি কি করা যায়। ইচ্ছে তো আজকে খুব, বিশ্বাস করেন, খুব মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছে। চা বানাবো, চাটাও খাবো আপনাদের সাথে। আমি ছুটির দিনটা, সত্যি কথা বলতে কি, ছুটির দিনটা সকালবেলা বাইরে বসে এক কাপ চা, এটার লোভটা আমি সামলাতে পারি না। এটা আমাকে যেভাবেই হোক আমাকে এটা খেতেই হবে। এর মতো তো আসলে কাজ করা যায় না। কাজের একটা পরিবেশ, মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন, তাই না? মানসিকভাবে ভালো থাকা, আনন্দ, কাজটাকে আনন্দ পাওয়া, উপভোগ করা, কাজটাকে উপভোগ করা, এটা খুব জরুরি আসলে আমাদের জীবনে।
তো সেরকমই কালকে খুব সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আমরা কাটিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি ব্লেসড। আমার কাজের পরিবেশটাকে নিয়ে সত্যিই আমি খুব ব্লেসড। এত ভালো আমার কলিগরা বা কো ওয়ার্কাররা, এত ভালো, এত ভালো, এত সুন্দর এনভায়রনমেন্ট। ও মাই গড, আমি আসলে খুব অল্প কথায় আমি জিনিসগুলোকে আমি এক্সপ্লেইন করতে পারবো না। চলেন চাটা খেতে খেতে আপনাদের সঙ্গে একটু গল্প করি। বাইরে কি সুন্দর পরিবেশ। চলো বাবা, চলো। কি শান্ত নির্মল পরিবেশ, তাই না? দেখেন না, পাখি ডাকছে গাছে গাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাই মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে না কো, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমার ভালোবাসার দেশ বাংলাদেশ। শুনেন, কান পেতে শুনেন, কি সুন্দর পাখি ডাকছে।
সকালে তো আপনাদের সঙ্গে কথা হয়েছে, আজকে ছুটির দিন, বলেছিলাম না যে আজকে একটু ভর্তা টর্তা দিয়ে ভাত খাবো। আপনাদের সাথে নিয়ে ইলিশ মাছ ভিজিয়েছিলাম, মুসুরির ডাল ভিজিয়েছিলাম। তো চলে আসলাম এখন রান্নাগুলো নিয়ে। সব আইটেমগুলো তো একসাথে করে দেখানো সম্ভব না, তো সবাই আলু ভর্তা, ডাল ভর্তা, টমেটো ভর্তা, ধনে পাতার চাটনি, কালিজিরা ভর্তা, এগুলো সবাই পারে। সো এগুলো আমি সব রেডি করে নিয়েছি, সেদ্ধ টেদ্ধ করে সব রেডি করে নিয়েছি। এগুলো যখন ভর্তাগুলো করব আমি তখন আপনাদেরকে দেখাবো। আর এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি একটু রান্না করব। ওই যে আমার ভাইয়ের বাসায় বেড়াতে গিয়েছিলাম, চ্যাপা রান্না করা শিখে এসেছি। ঠিক আমার ভাইয়ের মতো করে আমি চেষ্টা করব, বাবুল ভাইয়ের মতো করে চেষ্টা করব আজকের চ্যাপাটা রান্না করার জন্য। এই জন্য আমি চ্যাপাটা ধুয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন আমি কেটে নিয়েছি, একটু ইলিশ মাছ ভাজা করব, বেগুন ভাজা করব। আজকে আমি আমার বাসার সবাইকে বলে দিয়েছি আজকে আমার একা একা পহেলা বৈশাখ, আমি একা একা দরজা বন্ধ করে খাবো। তো আপনারা সাথেই থাকেন, চলেন আপনাদের সাথে নিয়ে আয়োজনটা শুরু করি। হ্যাঁ, আমি চলে এসেছি। প্রথমে এই পাশের চুলায় চ্যাপা শুটকিটা বসাবো, দেখি পারি কি না আমার ভাইয়ের মতো। বাবুল ভাই লজ্জা দিবেন না, কিন্তু আমি আপনার স্টাইলে চ্যাপা শুটকি রান্না করব। হ্যাঁ, আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি, পাশের চুলাটাও ধরিয়ে দেই। এপাশে আমি ইলিশ মাছটা ভেজে নিব, যাতে করে তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়। আমার আসলে সহ্য হচ্ছে না, আমি অলরেডি ভাত রান্না করে ফেলেছি, আমার এগুলো হয়ে গেলেই আমি খেতে বসে যাব। শুটকি মাছে লাগে তো পেঁয়াজ রসুন, সবাই জানে, অনেক পেঁয়াজ রসুন। আমি পেঁয়াজটাতে একটু লবণ ছিটিয়ে দেই, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং পেঁয়াজের ভেতরে যে পানিটা আছে, পানিটা তাড়াতাড়ি বেরিয়ে শুকিয়ে যাবে। আমার পাশের চুলাটাও গরম হয়ে গেল। আমি এখন এতে দিয়ে দিব সরিষার তেল। ইলিশ মাছটা আমি ভাজি করব সরিষার তেল দিয়ে।
দেখি, শিখে তো আসলাম, দেখি বাবুল ভাইয়ের মতো রান্না করতে পারি কিনা শুটকিটা। আসলেই অসম্ভব মজার শুটকিটা রান্না করেছিলেন। আমি সত্যি কথা, আমি বহু মানুষের হাতে চ্যাপা শুটকি রান্না খেয়েছি, এত মজার চ্যাপা এবং ওনার যে স্টাইলটা আমি কখনো কারোর সাথে মিলাতে পারিনি। আমার কাছে টোটালি ডিফারেন্ট লেগেছে ওনার রান্নার স্টাইলটা, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরো কিছুক্ষণ না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে। হ্যাঁ, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এতে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের পিসগুলো। হ্যাঁ, এদিকে মাছটা ভাজা হতে থাক, আর এদিকে আমি পেঁয়াজের পানিটা শুকিয়ে নেই। আমি ফিরছি খুব শর্ট টাইমে, আপনারাও আমার সাথেই থাকুন। হ্যাঁ, আমার পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে আসছে। এখন আমি এতে দিয়ে দিব তেল। দিয়ে দিলাম তেল। আমি প্রায় এখানে 10টা শুটকি মাছ নিয়ে নিয়েছি, আমার ভাইয়ের দেয়া। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। একটু দিয়ে দিচ্ছি লবণ, যেন শুটকিটা তাড়াতাড়ি গলে যায়। হ্যাঁ, আমার শুটকিটা গলে গেছে। এখন আমি এতে দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি প্রায় 2 টেবিল স্পুনের মতো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। গন্ধ বেরিয়েছে যা।
এখন আমি শুটকির জালটা একদম মিডিয়াম করে দিয়ে, মিডিয়ামের থেকে একটু লো করে দিয়েছি। ও অল্প জালে জালে হতে থাক। আর এদিকে আমার ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে ফেলছি। শুটকিটা কি অবস্থায় দাঁড়ায় আমি আপনাদের দেখাবো একটু পরে, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। আমি ফিরছি খুব শর্ট টাইমে। আমি চলে এসেছি, আমার শুটকিটা হয়ে গেছে, ইলিশ মাছটাও ভাজা হয়ে গেছে, আমি ওটা তুলে রেখেছি। আর অফ ক্যামেরায় আমি সব ভর্তাগুলো হাতে মেখে নিয়েছি। এখন আমার শুধু বাকি আছে বেগুন ভাজা। তো গোল বেগুনটা খেতে সব থেকে বেশি মজা। আমার গোল বেগুনটা ছিল না, লম্বা বেগুন ছিল। এটাই দুধের স্বাদ ঘোলে মিটানো, এটাই ভাজবো, এটাই খাবো। খেতে মন চেয়েছে, খাবোই। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এতে দিয়ে দিচ্ছি একে একে বেগুনগুলো। আজকে সত্যি সত্যি খুব ইচ্ছা করছিল সকাল থেকে ছুটির দিন, এত ইচ্ছা করছিল যে একটু ভর্তা টর্তা দিয়ে ভাত খাবো। খুব মিস করছিলাম। বাংলাদেশে পহেলা বৈশাখ হয়ে গেল, বন্ধু বান্ধবরা, কলিগরা সবাই ফেসবুকে অনেক ছবি দিয়েছে, দেখে অনেক মিস করলাম পহেলা বৈশাখটা। আর হ্যাঁ, আরেকটা জিনিস, মাঝে মাঝে একটু গান গাই, আমি জানি আপনারা সেগুলো নিয়ে একটু হাসাহাসি করেন, হয়তো মনে মনে ভাবেন পুরান পাগল ভাত পায় না, আবার নতুন পাগল এসে জুটেছে, আরেক হিরো আলমের উৎপত্তি কোত্থেকে হলো। আসলে কি জানেন, আমি ছোটবেলা থেকেই গান গাই, গানটা আমার একদম রক্তে মিশে আছে। তো যাই, একটা সময় ছোটবেলা থেকে রেডিও টেলিভিশনে গান গাই, বহু প্রোগ্রাম করেছি। বাট মানুষের জীবনে তো কিছু ছন্দপতন থাকে, তা আমার জীবনেও এরকম কিছু ছন্দপতন আছে, যেগুলোর কারণে আসলে আমার শিল্পী সত্তাটাকে, যেভাবে আমার ভেতরে আমি আমার শিল্পী সত্তাটাকে লালন করতাম, যেভাবে স্বপ্ন দেখতাম যে আমি একটা সময় শিল্পীই হব, এটার বাইরে আমার কোনো পরিচয় থাকবে না, বাট সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, একটা কারণ, বেশ কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হচ্ছে, সবথেকে বড় যে কারণটা সেটা হচ্ছে 2014-এ আমার গলাতে অনেক বড় একটা সার্জারি হয়। আমার যখন এই সার্জারিটা হয় তখন ডক্টর আমার বাবাকে বলেছিলেন যে হয়তো বা সার্জারির পরে আমি হয়তো কথাই বলতে পারবো না। জাস্ট উনি বলেছিলেন ওর জন্য দোয়া করেন, সবই হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা, যদি উনি ওকে যদি সুস্থ করে দেয়, কথা বলার শক্তিটা যদি তাকে দান করে, তাহলেই হয়তো সে কথা বলতে পারবে। পুরাটাই মিরাক্কেল। তো আমার এত বড় একটা সার্জারি হওয়ার পরে যাই হোক আমি কথা বলার শক্তিটা ফিরে পাই, বাট আমি আর গানটা গাইতে পারি নাই, পারতাম না, রেয়াজ করতে পারতাম না, গানটা গাইতে পারতাম না। বাট ভেতরে ভেতরে অনেক কষ্ট হতো, কারণ আমি তো শিল্পী। তো যাই হোক, এত বছর পরে গত বছর যখন ডক্টর আমাকে বললেন যে হ্যাঁ তুমি এখন একটু একটু করে রেয়াজ করতে পারো, হ্যাঁ দেখো গানটা হয়তো আবার চেষ্টা করলে গাইতে পারবা, এই কথা শোনার পরে আমার ছেলে আমাকে একটা হারমোনিয়াম গিফট করে। এবং আসলে এত ব্যস্ততার মধ্যে রেয়াজটা করা হয় না, বাট এখন একটু গুনগুন করে গান গাবার চেষ্টা করি, গাইতে ইচ্ছে করে, খুব কষ্ট হয়, তাই মাঝে মাঝে গেয়ে ফেলি হয়তো বেসুরা। যাই হোক, আপনারা ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। হয়তো আপনারা আমার গানগুলো শুনে হয়তো বলেন যে দেশে রুচির দুর্ভিক্ষ সত্যি সত্যিই মনে হয় লেগে গেল, না হলে এই সমস্ত লোকজনও আবার গান গায়। যাই হোক, আপনারা ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমার বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি একবারে ফিরছি আপনাদের সাথে সার্ভিং ডিশ নিয়ে। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন।
খুব কাছে থেকে একটু দেখাই, দেখুন আমার শুটকি ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, ডাল ভর্তা এবং আলু ভর্তা। আর আমার ঘরে করা আছে কালিজিরা ভর্তা এবং ধনেপাতার চাটনি। এটা আমি সারা বছর করে রাখি, ফ্রিজে প্রিজার্ভ করে রাখি, যখন মন চায় আমি একটু একটু বের করে খাই। হয়ে গেল আমার আজকের দুপুরের বিশেষ আয়োজন, আমার পহেলা বৈশাখ, আমার পহেলা বৈশাখ। এই দেখেন, একটু কাছের থেকে দেখাই আপনাদের, দেখেন কি অসম্ভব। আজকে খেতে ইচ্ছে করেছে, খাবো।
এই তো, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি সব আইটেমগুলো ওভাবে আপনাদের দেখাতে পারিনি, আমি জানি আপনারা তো এগুলি পারেন। ইলিশ মাছ ভাজা খুব ইজি জিনিস, এটা দেখানোর মতো কিছু নাই। শুটকি আর ভর্তা টর্তা যা যা আছে জাস্ট আপনাদের সাথে নিয়েই জিনিসগুলো করলাম। এখন আমি খাবারটা এনজয় করব, খাবো, মজা করে খাবো। আপনারাও বাসায় এভাবে করবেন, খাবেন। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, বলেছি না যে আমার বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে আমার প্রতিদিন যত ভিডিওই আমি আপলোড দেই না কেন সমস্ত ভিডিওগুলোই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত, আমাকে এভাবেই ভালোবাসবেন, আমার পাশে এভাবেই থাকবেন। আমি অনেক দূর যেতে চাই আপনাদের সহযোগিতায়। তো ভালো থাকুন, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।